আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে একদম খুব সহজ একটা রেসিপি, একদম পারফেক্ট মেজারমেন্ট নিয়ে আসছি। প্রথমে দিয়েছি 3 কাপ গরুর মাংস, আর গরুর মাংসগুলো একদম ছোট করে পিসেস করে নিতে হবে। তারপর দিয়েছি 2 কাপ চনার ডাল, আর চনার ডাল
রাতেই ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়েছি আমি বাটা মশলাতে পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই 1 চামচ করে এবং গরম মশলাতে দিয়েছি এলাচি, দারচিনি, স্টার মশলা এবং দুটো তেজপাতা। আর এগুলো দেওয়া হয়ে গেলে এবার দিলাম গুঁড়ো মশলাতে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এগুলো দিয়েছি সব 1 চামচ করে। লবণ দিয়েছি 2 চামচ, গুঁড়ো মরিচ দিয়েছি 2 চামচ, হলুদ দিয়েছি 1 চামচ। আর সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে মেখে নিব। আর মাখানো হয়ে গেলে আমি এখানে ব্যবহার করেছি 2 কাপ পানি। আর এই পানিটা একসাথে দিয়েই সিদ্ধ হতে বসিয়ে দিতে হবে। আর আমি এখানে ভিডিওতে দেখতে পাবেন 1 কাপ দিয়েছি প্রথমে, এরপরে আবার 1 কাপ দিয়েছি। দেওয়ার পরে ঢাকনা দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। আর এক্ষেত্রে চুলার আঁচটা মিডিয়াম রাখবেন এবং যখন পানিটা শুকিয়ে আসবে এবং ডাল মাংস দুইটাই সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু সামনে দাঁড়িয়ে থেকে ভালো করে পানিটা শুকিয়ে নেবেন, যেন কাবাবটা নরম না হয়। তো ভালো করে একটু শুকিয়ে আনলে বুঝতে পারবেন যে আপনাদের ডালটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচ বন্ধ করে ঠান্ডা হতে রেখে দেবেন। আর ঠান্ডা হওয়ার সাথে সাথেই কিন্তু ব্লেন্ড করে ফেলবেন, না হয় দেখা যায় বেশ কিছুক্ষণ যদি রাখা হয় ডাল এবং মাংস দুইটার কারণে কিন্তু শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে ব্লেন্ড করতে একটু সমস্যা হয়। তো প্রথমে দিয়েছি একটি ডিম, সামান্য কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজের বেরেস্তা। আপনারা চাইলে এখানে একটা পেঁয়াজের মানে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পেঁয়াজটা কুচি করার পরে পানিটা চেপে ফেলে দিবেন। তারপর দিয়েছি 2 চামচ ব্রেড ক্রাম এবং 1 চামচ টমেটো সস এবং 1 চামচ ভাজা গরম মশলা, মানে জিরা, ধনিয়া সব কিছু মিলে আমরা যেটা ভাজা গরম মশলা বাসায় রেডি করি সেটা থেকে দিয়েছি 1 চামচ। তো সব কিছু দিয়ে ভালো করে মিক্স আপ করে নিতে হবে। আর এক্ষেত্রে কিন্তু লবণটার প্রয়োজন নেই, কারণ যেহেতু প্রথমেই আমি 2 চামচ লবণ ব্যবহার করেছি, একদম পারফেক্ট ছিল লবণটা, সো এটার কোনো দরকার হয় না। আর একই পদ্ধতিতে চিকেন দিয়ে আপনারা কাবাবটা করতে পারেন। আর এই কাবাবগুলো আমি যখনই বানাই আমার কাছে খুব স্যাটিসফাইং লাগে, কারণ এতই বরকতময় হয় মাশাআল্লাহ। মানে অল্প কিছু মাংস এবং সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু বেশ কিছু কাবাব হয়। আমি আজকে বেশ বড় করে এই কাবাবগুলো বানাচ্ছি। আর যখনই ছোট করে বানাই, মানে এই মেজারমেন্টের সব কিছুতেই আমার প্রায় 40টার মতো কাবাব হয়। সো আজকে আমি যেহেতু একটু বড় করে বানিয়েছি, তাই আমার এখানে কাবাব হয়েছিল প্রায় 33টার মতো। তো এভাবে নিজের পছন্দ মতো শেপ দিতে পারেন বা সাইজটাও আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আর কাবাবের শেপ বলতে আমরা গোল শেপটাই কিন্তু সবাই পছন্দ করি, সো আমি ওই শেপটাই রেগুলার দিই। এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে নিয়েছি, আমি ফ্রিজে সংরক্ষণ করার জন্য একদম ডিপের মধ্যে রেখে দিব, মানে হাইস্ট হলে আধা ঘন্টার জন্য রেখে দিলে এনাফ। যখন কাবাবগুলো শক্ত হয়ে যাবে একটা জিপলক ব্যাগে সুন্দর করে রেখে দিতে পারবেন। সো যখনই মেহমান আসবে তখন বা আপনার বাসায় দাওয়াতের প্রয়োজন হচ্ছে তখনই নেমে নামিয়ে কিন্তু ফ্রাই করে নিতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কাবাবগুলো ফ্রাইয়ে দিয়েছি। কাবাবগুলো ফ্রাই করার সময় সবসময় চেষ্টা করবেন চুলাটা একদম লোতে রাখার জন্য, কারণ না হয় দেখা যায় উপরে কালার চলে আসে আর ভিতরে ভালো করে হয় না। সো একটু সময় নিয়ে বসে মানে কাবাবটা ফ্রাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন গোল্ডেন ব্রাউন কালার কিন্তু কাবাবটা হয়ে গেছে। আর আপনারা যদি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন ভিডিওটা, এবং যদি ভালো লাগে প্লিজ একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা subscribe করে যাবেন। তো এই তো আমার কাবাব কিন্তু রেডি হয়ে গেছে। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে এটার ভিতরে মাংসের লেয়ারগুলো কেমন লাগছে আর খেতে টেস্টটা কেমন হয়েছে। ট্রাস্ট মি, একদম খুবই ভালো হয় আর খুব কম।